জ্যাঠতুতো দেওরের হাতেই খুন হলো বৌদি, এমনটাই অভিযোগ উঠছে দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাটের খিতাবের কুঠি এলাকায়। ওই অভিযোগেই দেবর দিলীপ রবিদাসকে গ্রেপ্তার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। বুধবার গভীর রাতেই ঘটনা ঘটেছে। মৃত ওই গৃহবধূর নাম সুখী রবিদাস। ধৃত দিলীপ রবিদাসের বাড়ি সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের মধ্যপাড়া এলাকায়। বৃহস্পতিবার তাকে দিনহাটা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা দু নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের খিতারের কুঠি এলাকায় গৃহবধূ সুখী রবিদাসের বাড়ি। বেশ কিছুদিন আগেই তার স্বামীর মৃত্যু ঘটেছে। এদিন রাতেই সুকারুর কুঠির মধ্যপাড়া এলাকার যুবক দিলীপ রবিদাস তার বৌদি সুখী রবিদাসের বাড়িতে যায়। রাতেই তার বৌদি সুখী রবিদাসকে গলায় চাদর পিছিয়ে খুন করে বলে অভিযোগ। ঘটনার বিষয়ে বুঝতে পেরে আশেপাশের বাসিন্দারা সেখানে এসে ভিড় জমায়। খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে দ্রুত ছুটে যায়। অভিযুক্ত দেওয়ার দিলীপ রবিদাসকে গ্রেপ্তার করে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং ঘটনার তদন্ত শুরু করে। এদিন অভিযুক্ত দিলীপ রবিদাসকে আদালতে তোলা হয়। এই ঘটনা এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gital.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.